দীর্ঘ নবছর পর সব জট কাটিয়ে অবশেষে আদালতের নির্দেশে আজ অর্থাৎ রবিবার রাজ্য জুড়ে শুরু হলো SSC মাধ্যমে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। জানা গেছে, এই পরীক্ষায় রাজ্য জুড়ে তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী ওই পরীক্ষায় অংশ নিয়েছে। সে বীরভূমের লাভপুর শম্ভুনাথ কলেজের পরীক্ষা কেন্দ্রেও এক হাজার পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। এদিন কড়া নিরাপত্তার মধ্য দিয়েই সংশ্লিষ্ট কেন্দ্রে শুরু হয়েছে SSC পরীক্ষা। অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত রয়েছেন কীর্ণাহার থানার ওসি অমিতাভ পাল, নানুরের সিআই মিঠুন ব্যানার্জি, সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক সহ অন্যান্যরা। পরীক্ষার্থীরা জানান, সব জট কাটিয়ে অনেকদিন পর পরীক্ষায় অংশ নিয়েছে। আশা করছি সবকিছু স্বচ্ছভাবেই হবে। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
হ্যাঁ, প্রথম পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি, মনের মধ্যে একটা আনন্দ তো রয়েছে। তো অনেক কষ্টের ফল এটা। আশা তো অনেক কিছুই করছি, জানি না কতদূর আশা পাবো, বুঝতে পারছি। এতদিন তো আশাহত হয়েছিলাম। আমাদের মেয়েদের যেটা হয় কি না, সংসার সামলে, বাচ্চা সামলে, পড়া প্রিপারেশন নেওয়া খুবই কষ্টের। তবে একটা সরকারের প্রতি একটা আস্থা তো রয়েছে, দেখাই যাক এবার কি হয়, কতদূর কি করতে পারি। এটা অনেক দিনের আশা, আজকে প্রায় ন বছর ধরে আমরা অপেক্ষা করেছি, তার ফল আজকে। এই যে এতদিন আমরা নিজে নিজের জীবনে একটা অন্য দিক আমরা তো নিজে নিজে চুজ করেই নিয়েছি, শিক্ষক হতে পারবো সেটা তো আর ভাবিনি। আর এই পরীক্ষা বন্ধ হওয়ার ফলে যেটা হয়েছে কি, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর আধিপত্যটা বেড়েছে। আমাদের মতো যারা শিক্ষিত পড়ুয়া, যারা অনেক দিন আশা করেছিলাম যে আমরা চাকরি পাবো, শিক্ষক হব, কিন্তু হয়তো হতে পারিনি। এবার দেখি সরকার যদি কিছু ভালো আমাদের জন্য ভাবেন, এটাই আশা।
মনে হচ্ছে জটিলতা কি কাটবে?
জটিলতা কাটবে মনে হচ্ছে, তবে স্বচ্ছতা হবে এটা ভরসা, সরকারের প্রতি ভরসা, আইন আদালত সবারই প্রতি ভরসা রয়েছে। দেখাই যাক এবার কি হয়।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে অতসী দাস, আমি বোলপুর থেকে আসছি।
অবশ্যই ভালো লাগার বিষয়, ভালোই লাগছে। কারণ এটা এখন উৎসবের মতো হয়ে গেছে তো অনেক আগে থেকে। ধরুন আগে যেমন ছিল প্রায়ই পরীক্ষা নেওয়া হতো, সেক্ষেত্রে প্রিপারেশনটা ভালো হতো। এখন তো পরীক্ষার কোনো মানে সেরকম নামগন্ধ নেই বলতে গেলে। তো সেই জন্যেই যেহেতু অনেক দীর্ঘ সময় ব্যবধান, মা- মানুষের মধ্যে পড়াশোনার একটা ইয়েটা যেটা নেকটা সেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই জন্যে হয়তো এখন কেবলমাত্র পরীক্ষা দিতে হবে বলে আসা, অন্য কোনো ব্যাপার নয় যে পরীক্ষা।
মানে আস্থা আছে, আস্থা আছে যে পরীক্ষা হলে চাকরির একটা।
হ্যাঁ, অবশ্যই যদি পরপর যদি পরীক্ষা হয়, মানে বছরের পর বছর, তাহলে সেক্ষেত্রে পড়াশোনার একটা ইয়েটা বাড়বে।
আপনি কি এবছর প্রথম?
হ্যাঁ, এবছর প্রথম।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ইলামবাজার থেকে।
ইলামবাজার।
হুম।
কি মনে হচ্ছে, ফলাফল কি বেরোবে পরীক্ষার পরেও?
পরীক্ষার পর ফলাফল বেরোবে মানে বুঝলাম না আপনার কথাটা।
মানে জটিলতা কি থেকেই যাবে না, মানে আপনাদের কি মনে হচ্ছে?
না না, এ- এবছর যেহেতু স্বচ্ছতার একটু আভাস দে- দিচ্ছে, তাই সরকার মনে হয় স্বচ্ছভাবেই হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিলওয়ার হোসেন।
ন বছর পর SSC পরীক্ষা, কি মনে হচ্ছে?
দেখুন, একটু ভালো লাগছে যে দীর্ঘ ন বছর পর আমরা আজ পরীক্ষায় বসতে চলেছি।
মানে কি ফল ফলাফল বা জটিলতা কাটিয়ে কতটা আশাবাদী হতে পারে?
দেখুন, জটিলতা ছিল, জটিলতা অনেকটাই কেটে এসছে। অ্যাট ফার্স্ট তো কোনো ক্যাটাগরি বিভাজন ছিল না, নেক্সট তারপর ধীরে ধীরে সব কিছু আপডেট হয়ে জাস্ট একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এসএসসিটা হচ্ছে। এটাতে আমরা মানে আশাবাদী যে হ্যাঁ, এবছর আমি প্রথম SSC পরীক্ষা দিচ্ছি।
কোথা থেকে আসবে?
আমার বাড়ি ইলামবাজার। আমার নাম শেখ সামাউন হোসেন।